সন্ধ্যা নামছে। বাতাসে ভেসে আসছে এক অজানা গন্ধ। আর এই গন্ধের মাঝেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। আপনি প্রস্তুত তো? সন্ধ্যা নামছে শ্যামপুর গ্রামে। বাতাসে ভেসে আসছে এক অদ্ভুত কালো সোদো গন্ধ। গাছের পাতাও যেন নিঃশব্দ, আর মানুষের চোখে মুখে একটাই ভাব, আতঙ্ক। পুরনো পুকুরের পাশ থেকে ভেসে আসে সেই গন্ধ, যা বছর বছর মানুষকে নিঃশব্দে গুম করে দিয়েছে। তবে একজন, রাহুল, ভয় পায় না। স্কুল থেকে ফিরে সে বই পড়ে, ভূত নয়, বিজ্ঞানের। তার চোখে এই গন্ধের রহস্য শুধুই একটি উত্তর খোঁজার প্রশ্ন। রাতের আধারে হাতে টর্চ আর ব্যাগ নিয়ে সে একা বেরিয়ে পড়ে। পায়ের নিচে মাটি নরম, গাছেরা ফিসফিস করে। রাহুলের চোখে নেই ভয়, আছে কৌতূহল। এক পুরনো বটগাছের গোড়ায় সে খুঁজে পায় একটি কালো কাপড়ে মোড়া পুটলি। পুটলির ভেতর থেকে ঝিকমিক করে কিছু, যেন জাদুর মতো। সে বুঝে যায় এই গন্ধ কৃত্রিম। রাহুল দেখে রাতের আধারে গ্রামের ওঝা সেখানে কিছু রাখছে, হাড়, ভেষজ আর ধোয়া। সে গোপনে ভিডিও তুলে নেয়, প্রমাণ হাতে। সকালে সবাইকে দেখায় সেই প্রমাণ। গ্রামের লোকেরা চমকে ওঠে। ভয়ের সেই গন্ধ আসলে ভুয়া এক কুসংস্কার। রাহুল একাই বদলে দেয় পুরো গ্রামকে। রাহুল হাঁটে খোলা ধানক্ষেতের মাঝে। পেছনে এক শান্ত গ্রাম, সামনে একটি সাহসী ভবিষ্যৎ। বাতাসে আর কোনো গন্ধ নেই, আছে শুধু সত্যের স্বস্তি।